শোনো, <clears throat> তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। সেটা হলো, কদিন ধরে আমি ভিডিও আপলোড করছিলাম। তো আমি দেখছি না আমার সে মুখটা কালু ভূতু মতো লাগছে। বলছি ভাই এটা তো আমি না, কেন এরকম লাগছে? আমি কোনো ফিল্টারও দিচ্ছি না, কোনো এডিটও করি না, কিছু করি না, এত সময়ও হয়ে ওঠে না। আজকে দেখলাম মানে আইফোন জিনিসটা কী, বুঝেছো? মানে আলটিমেটলি আইফোনের <laughs> আমার অনেক মানে ফোনটা আমি পেয়েছি হাতে, তারপরে ফোনটা সেট করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। কেন কি এতদিন আমি ঘাঁটার টাইমই পাইনি যে কোথায় কি আছে না আছে। সেই জন্য আমার আগের ভিডিওগুলো দেখবে আমাকে সে একদম পুরো শাকচুন্নি মতো লাগছিলো, আমার না খুব বিরক্ত লাগছিলো এই ব্যাপারটা কী হচ্ছে। কিন্তু আজকে আলটিমেটলি আমি পেলাম যে না, আমার ফোনটা ঠিক আছে, মানে আমি ঠিক ছিলাম না, কেন কি আমি জানতামই না যে ফোনটার কী অবস্থা। তো আমি <laughs> ঘেঁটে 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 আজকে ফোনটাকে ঠিকঠাক পেয়েছি, ইভেন সেট করতে পেরেছি। তার জন্য আমি আমিতে ফিরে এসেছি, বুঝেছো? নাহলে এতদিন তো আমাকে যেসব ছবি লাগাতে হচ্ছিলো, মানে দিতে হচ্ছিলো, সেগুলো ফিল্টার মারছিলাম গো, ফিল্টার, যে কোন ফিল্টার দেবো কোন ফিল্টার দেবো না, আমাকে কেমন লাগছে কী বৃত্তান্ত, এরকম কার কার ভাবনা হয়। কিন্তু আমি কিন্তু একদিনও ভাবিনি, বুঝেছো তো? এটা আমি জাস্ট মজা করলাম, এরকম ভাবনা অনেকেরই হয়। এখন আজকাল ফোন মানেই ফিল্টার। তো আমি ফিল্টার দিয়ে ভিডিও করাটা একদম পছন্দ করি না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না। দু একটা ভিডিও মানে আমি একদম সেটিংটা বুঝতে পারছিলাম না, মুশকিলটা হয়ে গেছে এখানে। আর হয় না সেই খাচ্ছিলাম বাবা জাল ধরা বুনে, আর কাল হলো এক এড়ে গরু কিনে, ব্যাপারটা আমার সেরকমই হয়েছে। এতদিন সেই অ্যান্ড্রয়েড সেটই মানে ব্যবহার করছিলাম, অ্যান্ড্রয়েড। তো প্রথমে করতাম সেই কিপ্যাড সেট মোবাইল, তারপরে অ্যান্ড্রয়েড এলো, সেটাও অ্যান্ড্রয়েডটা সেই কলেজের শেষ সময়ে এসে একটা মানে বাবা দিল, সেটাই সে খুব একটা ছোট্ট কম দামি, মানে ওই কম দামি একটা সেট। তারপরে আস্তে আস্তে করে মোটামুটি ওই ফোন ব্যবহার করা শুরু করলাম। আর আইফোন, বাপরে, এটা তো আমার কাছে ড্রিম ছিল, যেটা এখন আমার হাতে রয়েছে, কিন্তু এটা আমার কাছে সত্যিই ড্রিম ছিল। কিন্তু আমি এতটা মুখিয়ে ছিলাম না, কিন্তু আনএক্সপেক্টেড আমি পেয়ে গেছিলাম একদম গিফট হিসেবে আমার মানে বাবুর বাবার কাছ থেকে। মানে আমি বাবুকেও বাবু বলি, বাবুর বাবাকেও বাবু বলি। মুশকিলটা হয়ে গেছে এই কারণে যে আমি কী বলবো, তোমরা এখনই বলতে শুরু করে দেবে যে বাবুকেও বাবা মানে বাবু বলো, আবার বাবুর বাবাকেও বাবু, মানে ব্যাপারটা কি? দুজনে আমি মানে বাড়িতে ডাকলে ওরা দুজনেই কনফিউজ হয়ে যায়, বলে যে আমাকে ডাকছো? বাবু বলে মাম্মি আমাকে, আর ওর বাবা বলে তুমি কি আমাকে ডাকলে? মানে ব্যাপারটা এরকম হয়েছে। কিন্তু আমার হয়েছে সেই অবস্থা, মানে আইফোনটা হাতে পাওয়ার পরে এই হলো গিয়ে আমার হাল। আমি এতদিনে বুঝিনি ক্যামেরাটা কী করে সেটিং। আরও একটা মজার বিষয় হয়েছে, এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি, আমি আপলোড করেছি, ডিলিট করেছি, ডিলিট করেও দেখছি সেগুলো আমার ডিলিটই হয়নি। আমার স্টোরেজ ফুল ফুল ফুল। আমি তো লাস্ট মানে গতকালকে তো আমি কোনো ভিডিওই করতে পারিনি। তারপর ভাইকে বললাম দেখ না কী হয়েছে, তারপর ও দেখে ঠিক করে দিয়ে বললো দেখ ব্যবহার করতে পারি না। যে ভাই ব্যবহার করবো কী করে, জীবনে প্রথমেই তো একটা আইফোন হাতে পেয়েছি। তো কেলেঙ্কারিটা হয়েছে এখানে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ফিল্টার মেরে ভিডিও করতে আমার একদম ভালো লাগে না। অবশেষে আমি খুঁজে পেয়েছি, মানে ফোনের ক্যামেরাটা এতদিন বাদে আমি সেটিং করতে পেরেছি, তার জন্য I am very happy now. কেন কি আমার আজ কদিন ভিডিও করতে বড্ড বিরক্ত লাগছিলো যে ভাই কেমন ব্যাপারটা হয়ে যাচ্ছে কেন, মানে এরকম আর কি। যাই হোক, চলো টাটা।